খেলা হচ্ছে আজকে, দেখা যাক, অত্যন্ত চ্যালেঞ্জের খেলা হচ্ছে। ভিউয়ার্স আসসালামু আলাইকুম। আজকে আজও আরেকটা চ্যালেঞ্জ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আর আজকের আমার যে চ্যালেঞ্জের প্রতিযোগী আপনারা দেখতেই পাচ্ছেন আমার সামনে আছে, আর আমাকে হেল্প করার জন্য আমার এক বড় ভাই আছে। বড় ভাইয়ের জন্য অনেক অনেক শুভকামনা রইল। আজকের যে আজব খেলা আপনারা দেখতেই পাচ্ছেন, কপালে বিস্কুট দেওয়া হবে, সেই বিস্কুটটা মুখ দিয়ে খেতে হবে হাতের স্পর্শ ছাড়াই। ভাই দেন সবাইকে কপালে একটা করে বিস্কুট দেন। হ্যাঁ, এখন কেউ খায় না, যখন শুরু করব ওই মুহূর্তে সবাই খাবা, যে মুহূর্তে শুরু করব সেই মুহূর্তে খাবা, কিন্তু এখন খাওয়ার দরকার নাই। আজ আজকের অত্যন্ত অনেক মজাদার একটা চ্যালেঞ্জ আপনারা দেখতেই পাচ্ছেন, অনেক সুন্দর একটা চ্যালেঞ্জ। সবাই রেডি? স্টার্ট, শুরু। নিচে ফেলা যাবে না কিন্তু, আস্তে কইরা আস্তে কইরা নিচে। ও একজন শেষ। আস্তে কইরা আস্তে কইরা, তাড়াহুড়ার দরকার নাই তো, আস্তে কইরা আস্তে কইরা, তাড়াহুড়ার দরকার নাই, আস্তে কইরা আস্তে আস্তে, তাড়াহুড়ার দরকার। ও পাইছে পাইছে, একজন পারছে রে, পারছে। দেখা যাক, আস্তে কইরা আস্তে কইরা, আরেকজনও পারছে, আরেকজনও পারছে প্রায়, আরেকটু আরেকটু আরেকটু। ওয়াও। হ্যালো ভিউয়ার্স, আসলে আমাদের পাঁচটা করে বিস্কুট দেওয়া হবে, তার মধ্যে তিনজন পারেনি, দুইজন একটা করে খেয়ে নিয়েছে এবং আমার বড় ভাই অল্প কিছুক্ষণ মধ্যেই আমরা অলরেডি দুইজন প্রতিযোগী পেয়ে গেছি যে দুইজন দুইটা খেয়ে নিয়েছে। আমাদের যে বেশি খেতে পারবে তাকে কিন্তু আমরা উইনার বলে গণ্য করব। আবার শুরু। আজকের সেই আজব খেলা, যে বিস্কুট খাওয়ার, দেখতেই পাচ্ছেন কি সুন্দর করে চেষ্টা করতেছে। কপাল থেকে বিস্কুট চোখে নিয়ে চোখে আসলো, চোখের পরে মুখে নিয়ে আসবে। সত্যি অনেক অসাধারণ চ্যালেঞ্জের খেলা হচ্ছে আজকের খেলাটা, সত্যি অনেক সুন্দর হচ্ছে। শুরু। হ্যাঁ, সত্যিই অনেক সুন্দর সুন্দরভাবে এই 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 ও আরেকটা খেয়ে নিয়েছে আমাদের প্রতিযোগী। সবাই এটা করে তাহলে। আমাদের আজকে উইনার কে হবে আমরা অলরেডি প্রায় পাওয়ার মধ্যেই। যদি ওই ছেলেটা ওই বিস্কুট খেতে পারে তাহলে কিন্তু আবারও সেম সমান সমান হবে, তাহলে কিন্তু আরেকটা করে বিস্কুট আমাদের দিতে হবে। আজকের যে খেলা অত্যন্ত চ্যালেঞ্জের খেলা হচ্ছে, অত্যন্ত চ্যালেঞ্জের খেলা। ওই তো আমাদের দ্বিতীয় রাউন্ড বিস্কুট খেয়ে নিয়েছে একজন। আমাদের এই মুহূর্তে উইনার হিসাবে নির্বাচিত হয়েছে মিরাজ। আর একটা করে বিস্কুট দেওয়া হবে, কে খেতে পারে দেখা যাক। আমাদের তৃতীয় রাউন্ড খেলা চলতেছে, তৃতীয় রাউন্ডে যে খেতে পারবে আমরা তাকে উইনার ধরবো, আর যদি কেউ না পারে তাহলে আমরা মিরাজকে উইনার হিসাবে ধরে নেব। সবাই শুরু করো, যার যার বিস্কুট দেওয়া হয়েছে সবাই খাওয়া শুরু করতে পারো। দেখা যাক। ওয়াও ওয়াও, এই দুই মাথায় আর আরেকটা করে দিয়ে দেন আপনি, এই দুই মাথায় আরেকটা করে দিয়ে দেন, লাস্ট চান্স। দাও মিরাজ, কপালে নিয়ে নাও আরেকটা। আজকের অত্যন্ত সুন্দর খেলা, দেখা যাক। এস রে, মিস করতেছে। আস্তে আস্তে, তাড়াহুড়ার দরকার নাই তো, আস্তে আস্তে চেষ্টা করো, চেষ্টা করো। আও, তুমি যদি ওইটা পারো, তোমার চোখের উপরে যেটা আছে তুমি যদি পারো তাহলে কিন্তু খেলা আর এক রাউন্ড চলবে, আর যদি না পারো, শাওনে খাইছে একটা, তাহলে শাওনকে আর একটা বিস্কুট দেওয়া হোক, ও যদি পারে তাহলে সে দ্বিতীয় রাউন্ডে যাওয়ার সম্ভাবনা আছে। দেখা যাক আজকের বিস্কুট খেলায় কে উইনার হয়।
অত্যন্ত চ্যালেঞ্জিং খেলা হচ্ছে। দুইজন, এই দুজনার ওকে আর দেওয়ার দরকার নাই, মিরাজকে আর দিয়েন না ভাই। ওয়াও, যদি যদি পারে পারে তাহলে তিনজন আমাদের দ্বিতীয় রাউন্ডে চলে যাবে। যদি পারে তিনজন দ্বিতীয় রাউন্ডে চলে যাবে। যদি পারে তিনজন দ্বিতীয় রাউন্ডে চলে যাবে। ও আমাদের প্রথম রাউন্ড খেলা শেষ, দ্বিতীয় রাউন্ড, দ্বিতীয় রাউন্ডের তিনজন আগাইছে। তোমরা দুজন চলে আসো বাবু, আর তোমরা তিনজন থাকো, ছোট দুজন চলে আসো। আমাদের দ্বিতীয় রাউন্ডে তিনজন আছে, তিনজনকে একটা করে বিস্কুট দেওয়া হবে, যার বিস্কুট পড়ে যাবে সে বাতিল। দ্বিতীয় রাউন্ডে তিনজন আসছে, তিনজনের জন্য সবাই একটা করে তাহলে। এই মুহূর্তে তিনজনকে বিস্কুট আবারও দেওয়া হচ্ছে, আমাদের সুন্দর করে দেওয়া হচ্ছে। স্টার্ট, শুরু। যারটা নিচে একজন যদি খেতে পারে সে কিন্তু উইনার, যদি একজন খেতে পারে সে উইনার। ওয়াও, মিরাজ বাদ হয়ে গেল, আর দুইজন আছে, দেখা যাক এই দুইজন পারে নাকি, দেখা যাক। অত্যন্ত চেষ্টা করতেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আমি আপনাদের আরও কাছ থেকে দেখানোর চেষ্টা করি। খুব সুন্দর করে চেষ্টা করতেছে, যে পারবে সে কিন্তু উইনার। দুজনের মধ্যে যদি একজন পারে তাহলে সে উইনার, আর দুইজনাই পারলে আবার দুজনের জন্য তৃতীয় রাউন্ড শুরু হবে। অত্যন্ত চ্যালেঞ্জের, সত্যিই অনেক সুন্দর। সবাই এটা করো তালি দি। ওয়াও, আজকের বিস্কুট খেলায় উইনার হয়েছে শাওন। শাওনের জন্য সবাই এটা করে তাহলে। আজকের যে বিস্কুট খাওয়া খেলা হলো, আর এই খেলার উইনার হয়েছে শাওন। শাওনের জন্য সবাই এটা করতালি। আর আজকে খেলা পরিচালক কমিটির পক্ষ থেকে সম্মানিত অতিথি হিসাবে আনা হয়েছে আমার চোদ্দীয় বড় ভাইকে। আর আজকে পুরস্কার তুলে দিচ্ছে এক কেজ ডিম শাওনকে। সবাই আরেকটা করে তালি।
দাও আর একটা তালি মারো।